এটা সিটির মধ্যে একটা মসজিদ, যা বুকিত বিনতাং থেকে দুই কিলোমিটার দূরে এই মসজিদটি অবস্থিত। একসাথে প্রায় চার হাজার মানুষ নামাজ পড়া যায় মসজিদে। এ আপনার মালয়েশিয়ার সবচেয়ে উঁচু ভবন, যেটা একশো আঠারো তলা, এই যেগুলো বোতলের শিপের মতো। তো এটা মসজিদের সামনে ফলের দোকান, সব ধরনের ফল আছে এই জায়গায়। আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন ব্লগ ভিডিওতে। আজকে আমরা যাইতেছিলাম নামাজ পড়ার উদ্দেশ্যে। আজকে শুক্রবার দিন, তো আমরা ভাবলাম তিনজন মিলে নামাজ পড়তে যাব। তিন বন্ধু মিলে যা কথা তাই কাজ, তিনজন মিলে নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর আমরা ট্রেনেতে যাইতেছিলাম মসজিদ পর্যন্ত। এমআরটি বলে, মালয়েশিয়াতে এমআরটি আছে, যা বাংলাদেশে মেট্রো রেলের মতো। তো আমাদের ট্রেন এসে পড়লো, তারপরে আমরা তিনজন ট্রেনে ঢুকে পড়লাম। দুই স্টেশন পর নেমে আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। তো তিনজন অনেকদিন পর একসাথে নামাজ পড়তে যাইতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আর আমিও বাংলাদেশ থেকে এসেছি আগামী বারোই জুনে। তো এই দেখতে পাইতেছেন মসজিদের সামনে ফলের দোকান, সব ধরনের ফল আছে এই জায়গায়, আম আছে, কলা, সব ধরনের ফল বিক্রি করে। আর এগুলো অনেক সস্তা, আপনার পাঁচ টাকা কেজি আম, অনেক সস্তাতে এরা বিক্রি করে। এগুলা খাসি দেখতে পাইতেছেন, এক খাসি পাঁচ টাকা নয়। আর এটা হচ্ছে আমাদের মসজিদ। আর এই মসজিদটি অবস্থিত আপনার কুয়ালালামপুরের ভিতর। এটা সিটির মধ্যে একটা মসজিদ, যা বুকিত বিনতাং থেকে দুই কিলোমিটার দূরে এই মসজিদটি অবস্থিত। খুবই সুন্দর একটা মসজিদ। এই মসজিদটি দুই তলা, একসাথে প্রায় চার হাজার মানুষ নামাজ পড়া যায় এই মসজিদে। আর এই মসজিদটি ভিতরে অনেক সুন্দর ডিজাইন দেখতে পাইতেছেন। উপরে ফুল হয়ে গেছে, লোকজনে ভর্তি, যার কারণে আমরা নিচে গেছিলাম, নিচে যাই নামাজ পড়লাম। মসজিদটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে নিচে, নিচতলায়, নিচতলাতে আমরা নামাজ পড়লাম। তো নামাজ শেষে আমরা বের হয়ে কিছু ছবি তুললাম, আশেপাশে ভিডিও করতেছিলাম। তো আমার দুই বন্ধু ছবি তুললো। তো অনেকদিন পর আমাদের তিনজনের একসাথে নামাজ পড়ার সুযোগ পেয়ে আমরা অনেক খুশি, অনেক আনন্দিত ছিলাম। আসলে বিদেশের মাটিতে একসাথে বন্ধুদের সাথে ছুটি কাটানো, ঘোরাফেরা, এটা অনেক বড় একটা পাওয়া। তো একটু মসজিদ দেখতে পাইতেছেন, অনেক সুন্দর একটা মসজিদ। তো ওরা অনেক এনজয় করতেছিল, ছবি তুলতেছিল। তারপর আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। তো মাঝখানে ভাবলাম আমরা কিছু খাবো, খেয়ে দিয়ে যাবো। তো যা বলা তাই কাজ। তো আমরা আমের জুস খুঁজতেছিলাম, দোকানে খোঁজ করলাম, ওই জায়গায় পাইলাম না। পরে আমরা ঢুকতেছিলাম কোন জায়গায় আছে আমের জুস।
তো কোনো দোকানে আমরা পাইলাম না। আর এদিকে চারি সাইডে আপনার খাবারের ছোট ছোট রেস্টুরেন্ট, ফলের দোকান এগুলা বেশি। তবে শেষে আমরা একটা জুসের দোকানে এসে পড়লাম। এই জায়গায় অনেক ধরনের জুস আছে, অরেঞ্জ জুস আছে, লেমন জুস আছে, আর পেয়ারারও জুস আছে। তো আমার এক বন্ধু সে লেমন জুস খাবে, সে লেমন জুস নিল, আমরা দুইজন পেয়ারা জুস নিলাম। তো এই নিয়ে আমরা আমাদের রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের মুহূর্ত মুহূর্তটা অনেক সুন্দর কাটলো, তিনজন একসাথে অনেকদিন পর নামাজ পড়লাম, আমরা অনেক হ্যাপি ছিলাম। আর আমিও দেশ থেকে আসছি আগামীকাল, যার কারণে মনটা অনেক খারাপ ছিল। তো দুইজনকে পাশে পেয়ে অনেক ভালো লাগলো। তারপর সে আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই বড় বিল্ডিং যেটা দেখলেন, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার সবচেয়ে উঁচু ভবন, যেটা একশো আঠারো তলা। এই বিল্ডিংটা একশো আঠারো তলা। আর চার সাইডে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, অনেক সুন্দর জায়গা। ওই সামনে আমাদের মসজিদ ওটাই। আর আমরা এই মেট্রো রেলে আবার আমাদের রুমের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা প্রথমে টিকিট কিনবো, তারপরে আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের সামনে একটা মেশিন আছে, ওখান থেকে আপনি যে জায়গায় যাবেন ওই জায়গায় অনুযায়ী টাকা রেট দেওয়া থাকে। তো আমরা টিকিট কিনলাম, আমার বন্ধু সে টিকিট কিনতেছিল। তো টিকিটের দাম দুইটার প্রায় চার টাকা আশি পয়সা পড়ছিল, চার রিঙ্গিত আশি পয়সা। দুইজন টিকিট কেটে আমরা টিকিট কাটা হলে আমরা রওনা দিব। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেল। আর এই জায়গার সিস্টেমগুলো অনেক সুন্দর, খুবই নিরিবিলি, লোকজন খুবই কম চলাফেরা করে এই দিক দিয়ে। দেখতে পাইতেছেন কোনো লোকজন নাই। আর মালয়েশিয়া আপনার চলাফেরা করে অনেক শান্তি। আপনি বাসে বলেন, ট্রেনে বলেন, মাইক্রোতে বলেন, চলাফেরা করে অনেক শান্তি, কারণ এই দেশের রাস্তাগুলো অনেক সুন্দর। অবশেষে আমার বন্ধু টিকিট দুটা নিল, চার রিঙ্গিত আশি সেন্ট দিয়ে। এই যে এইগুলো টিকিট অনেক ছোট ছোট হয়, যেগুলো বোতলের শিপের মতো। তো এটা এখানে টাচ করে এখন যেতে হবে। টাচ করলো, সে চলে যাইতেছে। এভাবে আমরা ঢুকে পড়লাম। ঠিক আছে, আজকের ভিডিও এত পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।